দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটিকে ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম পরিচয় একটু জানতে চাই।
আমার নাম আয়শা।
আয়শা আপু কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি রংপুর লালমনিরহাট।
রংপুর লালমনিরহাট, এটা তো একদম মনে হয় সীমান্ত বরাবর।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত আপু?
আমার বয়স 29।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাবা নেই, বাবা মারা গেছে, মা আছে, দুটো বোন আমরা।
দুটো বোন আপনি। তা আপনি আমাদের এখানে আসলেন, 29 বছর বয়স্ক একটা মেয়ে, অবশ্যই বিবাহিত আপনি?
হ্যাঁ, বিবাহিত।
আপনার বাচ্চা কাচ্চা কজন?
না, বাচ্চা কাচ্চা নেই।
এটা কি করে সম্ভব, 29 বছরের বাচ্চা কাচ্চা নেই? একটু বলবেন আমাদেরকে?
অবশ্যই বলবো। আমি পছন্দ করে বিয়ে করছিলাম, তারে খুব ভালোবাসতাম আমি। এখন সে নাই, এর জন্য মানে আমার বাচ্চা কাচ্চা হওয়ার আগেই সে চলে গেছে।
বাচ্চা কাচ্চা হওয়ার আগে সে আপনাকে ছেড়ে চলে গেছে।
হুম।
Very strange. কেন, আপনি কি প্রেম করে বিয়ে করছিলেন?
হ্যাঁ, আমি প্রেম করে বিয়ে করছিলাম।
তো প্রেমের বিয়ে তাড়াতাড়ি কিভাবে ভেঙে গেল?
হয়তো আমার প্রেমের ভালোবাসার মধ্যে কোনো ঘাটতি ছিল।
এখন কি সিদ্ধান্ত নিয়ে আসছেন আমাদের এখানে?
এখন আমি সিদ্ধান্ত নিয়ে আসছি, ভালোবাসা কি কোনো অপরাধ?
না, অবশ্যই অপরাধ না।
তাহলে আমি তারে ভালোবাসছিলাম, এখন যেহেতু সে চলে গেছে, আমার চিন্তা করে নাই। এখন আমি তার আশায় আর কতদিন থাকবো? যেহেতু আমি গরিবের মেয়ে, আমার মা দিন আনে দিন খায়, এখন তো এভাবে মার উপরে থাকা যায় না। এর জন্য আর কি আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি যে আমি বিয়ে বসবো।
কেমন মানুষ হলে বিয়ে করবেন আপনি?
তার মনটা ভালো হইতে হইব, সে গরিব ইয়া হোক, মানে তার মনটা ভালো হইতে হইব, সে যেরকমই হোক, কালো হোক, কুৎসিত হোক, কিন্তু আমার মনটা ভালো হইতে হইব।
মনটা ভালো হতে হবে। এখন একটা মানুষের মন ভালো আপনি কিভাবে বুঝবেন যদি তার সাথে বিয়ে শাদী না হয়, তার সাথে চলাফেরা না করেন?
চলাফেরা না করলে তো বোঝা যায় না। আমার ভিডিওটা যারা দেখতেছে তারা হয়তো বুঝতে পারবে যে আমি কিরকম মানুষ চাইতেছি। আশা করি কেউ আমাকে ধোকা দিবে না, যেহেতু আমি জীবনে একবার ধোকা খাইছি।
আপনি যে বললেন কেউ ধোকা দিবে না, আপনিও তো ধোকা দিতে পারেন, তার গ্যারান্টি কি আছে আপা?
না, আমি ধোকা খাইছি, এখন বুঝি যে ভালোবাসা কি জিনিস। তো আমি যে আমাকে বিয়ে করবে আমি তারে মানে কোনোদিন কষ্ট দিব না, না, আগলিয়ে রাখবো।
কোনোদিন কষ্ট দেবেন না, অফুরন্ত ভালোবাসা দিয়ে তাকে আগলে রাখার চেষ্টা করবেন, তাই না?
হ্যাঁ।
এখন সেই ভাইটির বাড়ি কোথায় হতে হবে? আপনার লালমনিরহাটই হতে হবে না অন্য কোথাও?
না, তার বাড়ি যেখানেই হোক, যেহেতু আমার এই ভিডিওটা বাংলাদেশের সব জায়গায় দেখবে, প্রবাসে দেখবে, এখন সে যেদিকেই থাকুক তাতে আমার কোনো অসুবিধা নেই।
কোনো আপত্তি নাই।
না,
এখন যদি ভাইটি যাদের অনেক একদম কালো কালো লম্বা, টাকা পয়সা কম আছে, দিনে না দিন খায়, এরকম ভাই আপনাকে যদি পছন্দ করে তাতে কোনো আপত্তি নেই।
করুক, না, কোনো আপত্তি নেই।
আপনি একটা সুন্দর ফুটফুটে আপু কিভাবে বলেন যে একটা কালো কালো মানুষকে বিয়ে করবেন?
সুন্দরে কি সবকিছু হয়? সুন্দরে সবকিছু হয় না।
সুন্দর মন লাগবে। দর্শক আপনারা বুঝতে পারছেন। তারপর আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
এখন আমার তো ফোন নাই, এখন ফোন নাই বুঝেনি তো, স্বামী চলে গেছে, বাপ মার কান্দে থাকি, ফোন পাবো কোথায়?
কেন ফোন নেই কেন আপনার? ফোন পাবেন কোথায়? দর্শক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কথা বলে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।